ছোট পর্দার এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা ব্যক্তিজীবনের নানা ঘটনায় একাধিকবার সংবাদের শিরোনাম হয়েছেন তিনি, যার অধিকাংশই ছিল অভিনেত্রীকে বিব্রত করার মতো। এ সকল ঘটনায় একটা সময় অভিনয় জগৎ থেকে বিরতি নেন প্রভা। নিজেকে লোকচক্ষুর আড়ালে নিয়ে যান তিনি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব এই তারকা। নিজের বিভিন্ন ভাবনা অনুভূতির কথা ভক্তদের সঙ্গে সেখানেই শেয়ার করেন নিয়মিত। সম্প্রতি এমনই এক স্ট্যাটাস দেখা গেল প্রভার ফেসবুকে, যেখানে ক্যারিয়ার, ব্যক্তিজীবনের নানা উপলব্ধি প্রকাশ করেছেন তিনি। সোমবার সাতাশ মে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া সেই স্ট্যাটাসে প্রভা লিখেছেন, হয়তো আমি এখনও জানি না আমার এই জীবনে আমি ঠিক কি চাই, কিন্তু আমি সত্যিই জানি আমি কি চাই না। আমি কষ্টকর ও অগোছালো জীবন, বিষাক্ত সম্পর্ক, অসৎ অভিপ্রায়, অনিশ্চিত অনুভূতি অথবা অস্থায়ী মানুষের সান্নিধ্য না। সবকিছু ভুলে নতুন করে শুরু করতে চান প্রভা, এমনটা উল্লেখ করে অভিনেত্রী লেখেন, ঘুমানোর আগে, দুঃখের দিনে বা বেদনাদায়ক কোনো রাতে আমি আর কাঁদতে চাই না। আমি শুধু চাই সবকিছু ভুলে নতুন করে শুরু করতে। প্রভা আরও লেখেন, একজন অভিনয় শিল্পী হিসেবে বলতে পারি অনেক না বলা অভিযোগ, না বলা দুঃখ আছে। অনেক মানুষের দেওয়া অকারণ অপমান হজম করেছি। এসব কারণে আমি নিজেকে গুটিয়ে নিয়েছি। এই সেক্টরে আমি যখন কাজ করতে এসেছিলাম তখন মনে করেছিলাম পা ফেলতে হবে অনেক স্মার্টলি, এতটুকুই। মিডিয়াতে কাজ করলে মানুষের অনেক আজে বাজে কথা শুনতে হবে, এমনটা ভাবেননি প্রভা। অভিনেত্রীর ভাষায়, আমি একটা সময় নানা রকম পলিটিক্সের শিকার হব। মিডিয়াতে কাজ করলেই মেয়েটা খারাপ বা মেয়েটাকে অনেক কথা শুনতে হবে, এমনটা ভাবিনি। আরও কিছু বিষয় আছে। উল্লেখ্য, দুই হাজার পাঁচ সালে মডেল হিসেবে যাত্রা শুরু করেন প্রভা। এরপর ছোট পর্দায় কাজ করে জনপ্রিয়তা পান। মাঝখানে বিরতি নিয়ে কাজ করলেও শোবিজ অঙ্গন থেকে একদমই হারিয়ে যাননি তিনি। ভালো গল্প, কাজের সঠিক পরিবেশ পেলে আবারও ফিরতে পারেন অভিনয়ে।